ওরা ঘুমাই যখন ছিল তখন আমি বাসার থেকে আমি আমার ওয়াইফের বললাম যে দরজাটা লাগাও, আমি ইয়া স্ট্যান্ডে যাই, কাজে যাই, আমার এখানে আবার বাড়ি, এখানে আমার বাড়ি আছে। তা আমি আবার আমার এক দোকানদারে আবার আমার ফোন দিছে একটু ওই যে দোকানটা একটু বড় করবার জন্য আর কি। তা আমি কই তাহলে এই চান্সে এন্দা ইয়াটা করে আসি, আমি কথাবার্তা বলে আসি। পরে আমি কথা বলে গেলে গেলাম, যাওয়ার পরে মনে হয় চারটা পঁয়ত্রিশ বাজে আমার গেছি আমার আমার বাড়িতে।
আপনি গেছেন কয়টায়? বাড়ি থেকে বের হইছেন কয়টায় আপনি?
বেরিয়েছি বেরিয়েছি আপনার দুইটা চল্লিশ পঁয়তাল্লিশ এতটুকুর ভিতরে, চল্লিশে বা পঁয়তাল্লিশে।
আচ্ছা,
ফোন দিয়ে ওরা কানতেছে, কিন্তু কী হয়েছে এটা কিছু আমি জানি না, কয় না।
ফোনটা কে কে দিছে ফোন?
ফোন দিছে আমার ওয়াইফ, আমার ওয়াইফে ফোন দিছে।
আচ্ছা,
আমি মানে খালি কান্নার সাউন্ড আর মানুষ আর মানুষের সাউন্ড শুনতেছি, কী হয়েছে এটা কিছু কয় না। তখন আমি আবার আমার বাপের আমার বাপের মোবাইলে কল দিলাম যে কী হইলো, আমার আব্বাই তো কাছাকাছি আছে, ঠিক আছে, আমার আব্বাই কাছাকাছি আছে, আমার আব্বাই জন্য গিয়া দেখে অনে কেউই ফোন ধরে না, এন মানুষ আর মানুষ, মোবাইলে না মাইক দিয়ে ডাক দিলে শুনবো না, এত মানুষ হয়ে রয়েছে।
পরে আপনি গেছেন, কি অবস্থা, কি দেখতে পেলেন?
পরে আমি গিয়া দেখি এই অবস্থা, দেখতেছি ডেড বডি হয়ে রয়েছে, আমার দুই সন্তান, হাতের কবজি নাই, আপনার এই যে এনে এই জায়গাত খুব, এই জায়গায় খুব।
কে,
আমার ওয়াইফের একটু সমস্যা আছে, সমস্যা হইল অনেক অনেক হুজুর্গ কাছে নিয়ে গেছিলাম তো, ওই যে ইমাম সাহেবের কাছে আগলা দোষ হইলে না, দোষ হইলে তো সবাই বলছে একটু আলগা দোষ আছে,
কি ধরনের সেটা
মানে অনেক সময় কয় আমি যামুগা, কি লেগা বিয়া বললাম কান্দে, হ্যাঁ কি লেব ইয়া মানে যাইব গা, একা থাকবো, হ্যাঁ কেউ যেন ডিস্টার্ব না করে, ছেলে সন্তানও যেন ডিস্টার্ব না করে, প্রায় সময় এটা বলে, মানে চুপ করে থাকবো, মানে হ্যাঁ কাউ কাউ পছন্দ করতো না, মানে যখন এই এই ইয়াটা হইতো, একটুকুই আমি জানি, আর কিছু আমি জানি না।
আপনার সাথে?
আমি সতেরো বছর মালয়েশিয়া, সতেরো বছর এখন দেশে আসছে আমি দুই বছর এক মাস কম, দুই মাস কম আর কি, দুই বছরই আসার পর আমি দুইটা পিক আপ গাড়ি কিনছি, ওই যে স্যার আছে বড় মার্কেটে, ঠিক আছে, আমি গিয়াই এই স্যার মার্কেটে, আমার সবাই চিনে, আমার নাম কইলেও চিনবো। আমি কয়টা বাজে গেছি ওই যে ওই জায়গায় যাওয়ার পরে আমি আবার সতেরো বছর বিদেশ থেকে আমি আবার একটু জায়গা কিনছি, ওই যে মধ্যম গার্মেন্টস।